আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন Honda four stroke, two stroke, hand push lawn mower machine. আমরা আরো বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম সরবরাহ করে থাকি, যেমন গাভীর এন্টি কিক লক। তো এই গাভীর এন্টি কিক লকটা কি ব্যথার কারণে অথবা গাভীর বিভিন্ন কারণে লাথি দিয়ে থাকে, তো এই এই লাথির কারণে অনেক সময় দুধ দহন করা যায় না, গাভীর কাছে যাওয়া যায় না, অথবা গাভী যদি কখনো মানে রোগাক্রান্ত হয় সেক্ষেত্রে আপনারা যদি ইনজেকশন দিতে চান সেক্ষেত্রে আপনারা গাভীর কাছে মানে যেতে পারেন না। সেজন্য আপনারা যদি এই এন্টি কিক লকটি ব্যবহার করেন তাহলে গাভী আর লাথি দিতে পারবে না, এবং এটি সম্পূর্ণ তুর্কি টেকনোলজির তৈরি, যার কারণে গাভীর কোনো ধরনের কোনো ক্ষতিও হবে না। তো এই এটা হচ্ছে আপনার ছয়টি ছয়টি টোটাল বারোটি লক থাকে, যার কারণে আপনি ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই এন্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।